উত্তর কলকাতার জোড়াসাঁকোর কথা বললে প্রথমেই আমাদের মনে আসে রবীন্দ্রনাথ ঠাকুর ও এখানকার ঠাকুর বাড়ির কথা। কলকাতার যে কয়েকটি পরিবারের হাত ধরে বাংলা সাহিত্য ও সংস্কৃতি পৌঁছেছিল বিশ্বের দরবারে, তাদের মধ্যে অন্যতম জোড়াসাঁকোর এই ঠাকুর পরিবার। কিন্তু ইতিহাস ঘাঁটলে দেখা যায় অগাধ পাণ্ডিত্য ও আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও একটা দীর্ঘ সময় পর্যন্ত এই ঠাকুর পরিবারকে বারবার মুখোমুখি হতে হয়েছে সমকালীন সমাজের তাচ্ছিল্য ও অপমানের। আর এর পেছনে সবথেকে বড় কারণ ছিল তাদের ধর্মীয় পরিচয়। কলকাতার গল্পকথার এবারের পর্বে আমরা খুঁজে দেখব ঠাকুরবাড়ির পদবীর নেপথ্যের এই ইতিহাসকে। ঠাকুরবাড়ির সামাজিক লাঞ্ছনার এই গল্পের শুরু আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে। বাংলায় তখন সেন বংশের আদিপুরুষ রাজা আদিশূরের শাসন। যদিও এ নিয়ে বিস্তর মতভেদ রয়েছে, তাও মনে করা হয় এই রাজা আদিশূরের অনুরোধে পার্শ্ববর্তী রাজ্য কনৌজ, যা এখন উত্তরপ্রদেশের অন্তর্গত, সেখান থেকে পাঁচজন বেদজ্ঞ ব্রাহ্মণ এসে রাজার পুত্র লাভের জন্য যজ্ঞ করে। যজ্ঞ শেষে রাজা সত্যি পুত্র লাভ করলে এই পাঁচ ব্রাহ্মণকে তিনি গ্রাম ও জমিদারি দান করে বাংলাতেই আশ্রয় দেন। এই ব্রাহ্মণদের মধ্যেই একজনের বংশধর দীননাথ বর্ধমান জেলার কুশ গ্রামে নিজের বসতি স্থাপন করলে তার বংশধরেরা কালক্রমে পরিচিত হয় কুশারী পদবীতে। আমরা অনেকেই জানি যে জোড়াসাঁকো ঠাকুর পরিবারের আসল পদবী ছিল এই কুশারী, কিন্তু তা সত্ত্বেও ব্রাহ্মণ সমাজে তাদের দেখা হতো অত্যন্ত নিচু নজরে। আর এর পেছনে লুকিয়ে রয়েছে এক অদ্ভুত গল্প। খ্রিস্টীয় পঞ্চদশ শতকে এই কুশারী বংশের একটি শাখা তৎকালীন যশোর জেলার পিঠাভোগ গ্রামে নিজেদের জমিদারি পত্তন করে। এই শাখার জগন্নাথ কুশারী সম্পর্কে যিনি ঠাকুর পরিবারের পূর্বপুরুষ, তিনি বিয়ে করেন এক pirali ব্রাহ্মণ কন্যাকে। সে যুগে এই pirali ব্রাহ্মণ বা মুসলিম ধর্মান্তরিত ব্রাহ্মণদের সমাজে একরকম একঘরে করে রাখা হতো। এমনকি এদের সঙ্গে কোনো রকম বৈবাহিক সম্পর্ক স্থাপনেও একরকম নিষেধাজ্ঞাই ছিল বলা চলে। এই বিয়ের ফলে তাই জগন্নাথ কুশারী ও তার বংশকেও pirali ব্রাহ্মণ তকমা দিয়ে সমাজে প্রায় অচ্ছুত করে ফেলা হয়। এই সামাজিক ভেদাভেদের ফল এতটাই সুদূরপ্রসারী ছিল যে কয়েক প্রজন্ম পরে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে তার ছেলে মেয়েদের বিয়ের জন্য উপযুক্ত পাত্রী বা পাত্র পেতে রীতিমতো কষ্ট করতে হয়েছিল। এমনকি স্বয়ং রবীন্দ্রনাথ যখন নোবেল পুরস্কার লাভ করেন, তখন শুধুমাত্র এই pirali হওয়ার কারণে তাকে খ্যাতির আড়ালে অনেক ব্যঙ্গ বিদ্রুপও সহ্য করতে হয়।
এবারে আসি এই pirali ব্রাহ্মণদের কুশারী থেকে ঠাকুর হয়ে ওঠার গল্পে। সপ্তদশ শতকের শেষের দিকে এই কুশারী বংশের পঞ্চানন কুশারী উপার্জনের আশায় চলে আসেন কলকাতায় এবং আদিগঙ্গার তীরে তখনকার গোবিন্দপুর গ্রামে বসবাস শুরু করেন। তার মূল উদ্দেশ্য ছিল গোবিন্দপুরের এই গঙ্গায় আসা ইংরেজদের জাহাজে মালপত্র ও অন্যান্য খাবার পানীয় ইত্যাদি যোগান দেওয়া এবং তাকে এই কাজে সাহায্য করত এলাকার জেলে ও কৈবর্ত শ্রেণীর মানুষেরা। পঞ্চানন কুশারী একজন ব্রাহ্মণ সন্তান হওয়ায় এই সমস্ত নিচু বর্গের মানুষেরা তাকে ঠাকুর মশাই বা ঠাকুর বলে ডাকতেন, যা ইংরেজদের উচ্চারণে হয়ে যায় tagore. আর এভাবেই কুশারী বংশের পরে পুরুষেরা পরিচিত হন ঠাকুর পদবীতে। পরবর্তীকালে কলকাতায় ঠাকুর বংশের দুটি শাখা আমাদের চোখে পড়ে, পাথুরিয়াঘাটায় দর্পনারায়ণ ঠাকুরের ঠাকুরবাড়ি ও তাঁর ভাই নীলমণি ঠাকুরের jorasanko ঠাকুরবাড়ি। এই নীলমণি ঠাকুরের বংশেই পালিত পুত্র হিসেবে আসেন dwarakanathtagore, যার হাত ধরে jorasanko ঠাকুর পরিবারের খ্যাতি ছড়িয়ে পড়ে গোটা কলকাতায়। এর পুত্র maharshidebendranathtagore আবার ব্রাহ্ম ধর্ম গ্রহণ করে সমাজের হিন্দুদের কিছুটা বিরাগভাজন হন, তবে তার পুত্র রবীন্দ্রনাথ এই সমস্ত ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে হয়ে ওঠেন বাঙালি প্রাণের ঠাকুর। জানাতে ভুলবেন না কেমন লাগলো ঠাকুরবাড়ির পদবীর ইতিহাসকে নিয়ে আমাদের এই ছোট্ট উপস্থাপনা। আর পুরনো কলকাতার এমনই অজানা সব গল্প শুনতে অবশ্যই সঙ্গে থাকুন কলকাতার গল্পকথা চ্যানেলের। ধন্যবাদ।